আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। PS Bangla চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আনজাম গ্লোবাল লিমিটেডের নতুন নতুন সমস্ত আপডেট, 2022 সালে কোম্পানি কি পরিস্থিতিতে থাকবে এবং কি কি আপডেট এসেছে 2022 সালের সমস্ত আপডেট বিষয়ে আজকে কথা বলবো। তো আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। আর যারা আমাদের ভিডিওটি প্রথম দেখছেন তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আনজামের নতুন নতুন আপডেটের বিষয়ে সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন জেনে আসি আনজাম গ্লোবাল লিমিটেডের নতুন নতুন কী কী আপডেট এসেছে।
2022 থেকে আনজাম গ্লোবাল লিমিটেডে একজন লিগেল অ্যাডভাইজার নিয়োগ দেওয়া হচ্ছে। সরকারি নিয়োগ নীতিমালা অনুযায়ী সব রকম কার্যক্রম বাস্তবায়ন করা হবে। 13 নম্বর, 1 জানুয়ারি 2022 থেকে কোম্পানির HR এবং অ্যাডমিন ডিপার্টমেন্ট একজন অবসরপ্রাপ্ত মেজরকে নিয়োগ দেওয়া হবে। তো এই ছিল 2022 সালের নতুন আপডেট। তো এই সমস্ত আপডেটগুলোর মধ্যে আপনার কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানাবেন। তো এখানে প্রথম যে আপডেটটা রয়েছে যে একজন ব্যক্তি একটি মোবাইল দিয়ে একটি নাম্বার দিয়ে মাত্র 13টার বেশি আইডি করতে পারবে না। এটা কিন্তু সবথেকে ভালো একটা জিনিস দিয়েছে, যাতে করে মানে কোম্পানির এখন বর্তমানে অনেকেই উইথড্র দিয়ে রাখছে, এক একজনের 100-150 আইডি করে ফেলেছে, যে কারণে এখন উইথড্র নিয়ে সমস্যা হচ্ছে। তো সিইও স্যার লাইভে এসে উনি নিজে বলেছেন যে জানুয়ারি থেকে আর উইথড্র নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো সে বিষয়টাও এখানে তুলে ধরছে যে 1 জানুয়ারি থেকে নগদ উপায় এবং সিটি ব্যাংকের মাধ্যমে পেমেন্ট দেওয়া হবে। তো জানুয়ারি থেকে আমরা সকলেই পেমেন্ট পেয়ে যাব, যখন উইথড্র দিব সাথে সাথে আমাদের পেমেন্টটা দিয়ে দেওয়া হবে। তো এই বিষয়ে বলেছে। আশা করি আপনাদের কাছে ভিডিওটা খুব ভালো লেগেছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের নতুন নতুন ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আরেকটা বিষয় জানিয়ে রাখি, আপনি যদি এখন আইডি করতে চান তাহলে আইডি করতে পারবেন 30শে ডিসেম্বরের মধ্যে। আপনি যদি আইডি বাড়াতে চান, অধিক পরিমাণে মুনাফা লাভ করতে চান, তাহলে আপনি 30শে ডিসেম্বরের মধ্যে আইডি বাড়াতে পারবেন। কিন্তু 1ই জানুয়ারি থেকে সিস্টেমটা আপডেট হয়ে যাবে অটোমেটিক, ওইখানে আর আপনি আইডি বাড়াতে পারবেন না। আপনার যদি 13টা আইডি থাকে তাহলে কিন্তু আর বেশি আর আইডি করতে পারবেন না। একটা নাম্বার দিয়ে, একটা মোবাইল দিয়ে এবং একটা এনআইডি কার্ড দিয়ে আপনি 13টা আইডি ব্যবহার করতে পারবেন। এখন যদি আপনি চান যে আরও অ্যাকাউন্ট আপনি ব্যবহার করবেন, তাহলে অন্য কারো এনআইডি কার্ড ব্যবহার করতে হবে এবং অন্য একটা নাম্বার ব্যবহার করতে হবে এবং অন্য একটা মোবাইল ব্যবহার করতে হবে। একই মোবাইল দিয়ে আপনি অধিক 13টার অধিক আইডি ব্যবহার করতে পারবেন না, এই বিষয়ে বলা হয়েছে। তো যদি আপনি আইডি বাড়ানোর কোনো চিন্তাধারা থাকে তাহলে আপনি 30শে ডিসেম্বরের মধ্যে আইডি বাড়িয়ে নেবেন। আশা করি সবাই ভিডিওটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনার যদি কোনো কিছু জানার থাকে, কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলে জয়েন করতে পারেন। আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।